হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। দেখো, আজকে আমি আবার তোমাদের সঙ্গে জয়রামবাটিরই আরও একটি সুন্দর মন্দির শেয়ার করছি, যেটার নাম হচ্ছে শ্রী শ্রী মাতৃ মন্দির। এখানে রয়েছে হচ্ছে সারদা মা। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, আর মন্দিরের ভেতরটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। মন্দিরের ভেতরটা না বিস্তর এরিয়া জুড়ে রয়েছে, মানে ভীষণই বড় মন্দিরটা। সব জায়গাতে যে ঠাকুর দর্শন করতে হবে এমন নয়। এবার মন্দিরে যাওয়া মানে আমরা কি চাই যে না একটু ঠাকুরের দর্শন করব, প্রণাম করব, মায়ের আশীর্বাদ নেব। কিন্তু কি জানো তো, সব জায়গাতে না মানে video করা মানে অ্যালাউ নেই। এখানেও যেমন গেলাম এত আশা করে ঘুরতে, মন্দিরটা এত সুন্দর, মন্দির চত্বরটা এত সুন্দর, এখানেও video করা অ্যালাউ নেই। কি করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু এই সুন্দর মন্দিরটাই শেয়ার করি। মন্দিরের চারপাশটা এত সুন্দর, শান্ত, স্নিগ্ধ, মানে ভীষণই ভালো লাগছিল। আর সুন্দর সবুজ গাছপালা আর ফুল দিয়ে সাজানো। তা ভাবলাম এটাই তো আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, আমার বন্ধুরাও একটু দেখুক। তো এটাই বলবো যে তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি video ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর video ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার পরিবারের নতুন সদস্য, তারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আমি চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।